আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো আজকে একটা পরিচিত জায়গা, মানে পরিচিত একটা গাছ সবাইকে দেখাবো। মানে এই গাছটা নিয়ে হাজারো স্মৃতি জড়ায় আছে। এই গাছটা আমাদের বন্ধু বান্ধব যা আছে, ছোট থেকে আমরা ন্যাংটা কালে বড় হয়েছি, এই গাছটা নিয়ে আমাদের স্মৃতি জড়ায় আছে। মানে ফল গাছ হই, তারপরে ওই গাছটা নিয়ে অনেক স্মৃতি জড়ায় আছে। আমরা মানে কিছু গাছ দেখামু এটার সাথে, সাথেই থাকুন। তো গাছটার সামনে চলে আসি। এই যে দেখুন একটা বড়ি গাছ দেখা যাইতাছে, এই যে নতুন নতুন পাতা আসছে এই বড়ি গাছটা, মানে বড়ি গাছটা আছে না, আমরা যখন ছোট ছিলাম এই বড়ি গাছটা তখনকার বড়ি গাছ, কিন্তু এই গাছটা মরেও না বা এই গাছটা বড়ও না, যেরকম ডাইল আছে এরকম ডাইলে দেখায়, যেরকম ডালগুলো আছে না এরকম ডালগুলো, এটা একটা ডালও বড় হয় না, মানে পাতাগুলো ঝরে পড়ে যায়, কিন্তু পাতাগুলো আবার জন্ম দেয়। মানে বড়িও বেশি ধরে না, হালকা কম কম বড়ি, মানে কম কম। আমরা তাও মাঝে মধ্যে যদি সময় পাই তো আমরা বন্ধুরা আইসা এই গাছটা থেকে বড়ি পেড়ে খাই। কিন্তু বুঝলাম না গাছটা এরকম এরকম তাই। তারপরে আরো কিছু গাছ দেখাই। এই যে এটা গাছ, আমরা আমাদের গ্রামের বাসায় এটা বন্যা গাছ বলি। কিন্তু উপর দিকটা থেকে দেখাই, আপনারা পাশে থাকুন। এই যে আমরা যদি দেখাই, এটা হচ্ছে মেড্ডা গাছ। হ্যাঁ, এটা মেড্ডা গাছ। ওই যে এটা হচ্ছে বন্যা গাছ। এই যে এটা হচ্ছে বন্যা গাছটা। মানে এই জায়গায় আরেকটা আছিল, বড়ি গাছ আছিল, না সরি বড়ি গাছ না, কড়ি গাছ আছিল। মানে কড়ি গাছটার সাথে এই গাছটা আছিল। আমার মন আছে, আমরা যখন ওই যে ওই জমিটার মধ্যে ক্রিকেট খেলতাম বড়দের সাথে, মানে আমার বড় কিছু মামারা আছিল এই গাছটার মধ্যে উইঠা হারা বাসকারগিরি করতো। মানে খুব মনে পড়ে এই কাহিনীটি। আমি একবার কি করছিলাম আপনাদের দেখাই। আমি একবার এই যে বড়ি গাছটা, যে বড়ি গাছটার কথা বললাম, এটা হচ্ছে এই বড়ি গাছটা। মানে বড়ি গাছটা আর এনে একটা গাছ আছিল, ছোটো একটা গাছ আছিল, কি গাছ আমার খেয়াল নাই, কিন্তু একটা গাছ আছিল। এই গাছটা আর এই গাছটা মিলাইয়া একটা আমি টেবিল বানাইছিলাম, মানে সবাই হাসতো টেবিলটা, মানে খুব সুন্দর লাগতো। আমি গাছের টাইল দিয়ে ওই তিনটা দিয়ে এক সিরিয়ালে তিনটা দিয়ে বানাইছিলাম, খুব সুন্দর লাগতো। ওই যে দেখা যায় একটা ঘুড়ি, মানে কার বাচ্চা মনে উড়াইছিল, ওই যে একটা ঘুড়ি আটকায় আছে। যাই হোক, অনেক অনেক আনন্দ। মানে এই পুকুর পাড়, এই যে পুকুর পাড়টা, এই পুকুর পাড় হাজারো স্মৃতি আছে আমাদের ছোটবেলার কাহিনী। তো এখনও কম না, এখনও আমরা পুকুর পাড় আসি যা তা না করি। যে দুইটা ইট পড়ে আছে, আমরা এখানে পাখির খাঁচা বানাইছিলাম। হ্যাঁ, মানে আমার একটা বন্ধু আছে, সকালে একটা এই জায়গায় আয়া লম্বা হওয়ার জন্য ব্যায়াম করে, ভাল লাগে সব কিছুই। মানে আরেকটা জায়গা দেখে, এই জায়গায় আমরা মার্বেল খেলতাম, মানে গুল্লি কই আমরা। এই জায়গাটার মধ্যে আমরা গুল্লি খেলতাম। অবশ্যই এই জায়গায় এখন ভাঙ্গা টাঙ্গা গেছে গা, পুকুর পাড়টা আগের মতো নাই, যেরকম ছিল আগে ঠিক এরকম নাই। মানে অনেকটা পরিবর্তন হয়ে গেছে গা, কি কমু, কিছু করার মতো নাই। মানে বড় হয়ে গেছি তো, বড় হয়ে গেলে আর কিছু মানে আগের মতন খেলাধুলা বা ঘোরাফেরা মজা লাগে না, কারণ এখন সবাই মোবাইল, মোবাইল, মোবাইল ছাড়া কিচ্ছু নাই। আমি নিজেই মোবাইল, এই যে পেজ চালাই, পেজের জন্য আমি নিজেই পেজে সময় দিই। মানে মানুষ এরকম হয়ে গেছি, শৈশব নিয়ে অনেক মিস করি, কিন্তু শৈশব নিয়ে আর কাটানোর মতন কোনো ক্ষমতা আমাদের নাই। সবাই যার যার কাজে বা পড়াশোনা, স্টাডি সব কিছু নিয়ে বিজি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আশা করি ফলো দিয়ে পাশে।